আমার কসম লাগে কথাগুলো শুনে যাবেন নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মামলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলো তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদাত আমি কাউকে বলি নাই আপনাকে কেনা বলেছি সুবহানাল্লাহ আমার সাল্লা কাইল রহমাত আলমিন কারো সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি কাউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদি নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাহ সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আই না উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুলাল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই তোমি আপনি উঠেছেন আমার নবী বলবে আমার গুলা কোথায় ইজিবরাইল বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উদ্বে একটু পরে নবী তোড়াই চলে যাবে আল্লাহর রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টের ভিতরে তো আবু বকর সিদ্দিক নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক এ আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে এর নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামি থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান নামি আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না আজ কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান্নামে কখনো জান্নাতই হয় না আল্লাহ তুমি যে নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিম বিচারক হয়ে দিছিল আর জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নাম্বার লাইন অমিদ দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমত অর্জন করার তৌফিক দান